রিয়াল মাদ্রিদের অবস্থা বর্তমানে লেজে গুবরে হয়ে গিয়েছে। একের পর এক প্লেয়ারদের ইনজুরি, বাজে ফর্ম, শাবি আলোনসোর ট্যাকটিক্সে ভুল, সিদ্ধান্তহীনতা, সব মিলিয়ে রিয়াল মাদ্রিদ এখন ধুঁকছে। যে রিয়াল মাদ্রিদ কিনা কিছুদিন আগে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার থেকে পয়েন্ট টেবিলে এগিয়ে ছিল লা লিগাতে, সেই রিয়াল মাদ্রিদ এখন বার্সেলোনার চাইতে চার পয়েন্ট পিছিয়ে পড়েছে লা লিগায়। লা লিগার গত ম্যাচ সেল্টা ভিগোর বিপক্ষেও দুই শূন্য গোলে হেরেছে রিয়াল মাদ্রিদ। সেই ম্যাচে সবচাইতে বড় ধাক্কাটা আসে এডার মিলিতাওয়ের ইনজুরি। তবে মনে করা হচ্ছে এডার মিলিতাওয়ের ইনজুরি রিয়াল মাদ্রিদকে যতটা ভোগাবে তার চাইতেও বেশি ভোগাতে পারে ব্রাজিলকে। এডার মিলিটাও তিন মাসের জন্য মাঠের বাইরে চলে গেছেন। তিনি তিন মাসের আগে কোনোভাবেই রিকভারি করে ফিরতে পারবে না এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আর বাকি আছে মাত্র সাত মাস। এবার পয়েন্টে আসি। রিয়াল মাদ্রিদের সামনের ম্যাচ ম্যানচেস্টার সিটির বিপক্ষে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ। ম্যানচেস্টার সিটি বর্তমানে ভালোই ফর্মে আছে। এই ম্যাচের আগে রিয়াল মাদ্রিদের ছয়জন ডিফেন্ডার ইনজুরিতে পড়েছেন, তাদের সাথে আরও দুইজন ডিফেন্ডার সাসপেন্ড হয়েছেন। সব মিলিয়ে রিয়ালের আটজন ডিফেন্ডার মাঠের বাইরে। স্কোয়াডে আছেন Ferland Mendy, Antonio Rudiger, Raul Asencio. এই গেল ডিফেন্ডারদের কথা। এবার আসি ফরওয়ার্ড লাইন আপে। গতকাল মাদ্রিদের ট্রেনিং সেশনে কিলিয়ান এমবাপ্পে যোগ দেননি, কারণ তার কিছুটা ইনজুরির আশঙ্কা রয়েছে। তিনি যে কোনো সময় ইনজুরিতে পড়তে পারেন। রিয়ালের এত সব সমস্যার ভেতরে আরও একটি বড় সমস্যা হচ্ছে শাবি আলোনসোর ট্যাকটিক্সে ভুল, সঠিক সময় সঠিক সাবস্টিটিউশন করতে না পারা, ড্রেসিং রুমের পরিবেশ ঠিক রাখতে না পারা, রিয়ালকে নিয়ে ধারাবাহিক পারফরমেন্স করতে না পারা। সেই জন্য সব মিলিয়ে বলছি রিয়াল মাদ্রিদের বর্তমান অবস্থা লেজে গুবরে হয়ে গিয়েছে। রিয়াল মাদ্রিদ বোর্ড শাবিকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ম্যানচেস্টার সিটির বিপক্ষে তোমাকে জিততেই হবে। তুমি যদি সেই ম্যাচে ফলাফল বের করতে ব্যর্থ হও তাহলে আমরা যে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হব। তবে তাছাড়াও রিয়াল মাদ্রিদ নতুন কোচ খোঁজার পরিকল্পনা শুরু করে দিয়েছে। সব কিছুর বাইরে আরও একটি কথা আছে, সেটা হচ্ছে রদ্রিগোর বাজে ফর্ম। গত একত্রিশ ম্যাচে রদ্রিগোর গোল সংখ্যা শূন্য। কিলিয়ান এমবাপ্পে যেই ম্যাচে গোল করতে ব্যর্থ হয় সেই ম্যাচে রিয়াল মাদ্রিদ হেরে বসে। এটাই রিয়াল মাদ্রিদের বর্তমান অবস্থা।